ওপেন কর। আজকে তোমাদের এমন একটা জিনিস দেখো যেটা তোমাদের একবার দেখা মাত্র পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? যারা বিশেষ করে এইসব জিনিস ভালোবাসো, ঠিক আছে? চলো চলো তোমাদেরকে দেখাই জিনিসটা। আর জিনিসটা এই হচ্ছে যার বাক্স, দেখো এটা তোমরা বাইরে দিয়ে দেখে গেস করো যে জিনিসটা কি, ঠিক আছে? দেখাচ্ছি, ওই খোল এটা, এটা খুলুক এবার। দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাই। কি আলো পড়ছে বলে আমি কিছু দেখতে পাচ্ছি না নাকি? ওপেন কর, রাখ এটার উপর রাখ। হ্যাঁ ধীরে ধীরে বার কর। এটা কি গাইস তোমরা গেস করো, তারপর আমরা দেখাচ্ছি, ঠিক আছে? লাগিয়ে পুরো খোল এটা। এটা বেসিক্যালি একটা আমার মানে একটা কাকা আছে আমাদের, এই যে মন্দিরটা হয়েছে, তোমাদের মন্দিরের ভিডিও বানিয়েছি, যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। এই মন্দিরটা হয়েছে তার জন্য কাকাটা এনে দিয়েছে, এটা আমরা কিনিনি, ঠিক আছে? এটা কাকাদের পয়সাতেই কেনা। একটা বড় কাকা আছে আমার, তো সেই কিনে দিয়েছে। এটা জাস্ট তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর জিনিস। প্রথমবার যখন আমি চালিয়েছি একদম ঠিকরে উঠেছি ভয়ে, যাবে ওটাতেই অদ্দূর। হ্যাঁ তো গাইস দেখো এখানে জ্যাক দিচ্ছে, লাগছে না নাকি ওটা
ঢুকছে না, সেই ফুটো হয়ে যায় না।
যাচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাদ দাও, চলো অন্য জায়গায় গিয়ে দেখবো, চলাই নিয়ে চলো।
কাঠি ফাটি নিয়ে আয়, একটা কাঠি নিয়ে আয়।
ওটা বড় কা দিয়েছে, তো এই জিনিসটা ওইখানে দেখলে তোমরা জ্যাকেট ঢুকছিল না, তাই আমরা অন্য জায়গায় গিয়ে টেস্ট করবো, ঠিক আছে? দাঁড়াও। তো গাইস জিনিসটা তোমাদের দেখালাম, তোমরা দেখলে, এবার কার কেমন লেগেছে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।